নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো থোড় দিয়ে মটরের ডাল। আমি এখানে এই রকম একটা ছোট টুকরো থোড় নিয়েছি। নিয়েছি প্রায় একশো গ্রামের মতন মটরের ডাল, এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এক ইঞ্চি আদার টুকরো, তিন চারটে কাঁচা পাকা লঙ্কা আর নিয়েছি হিং। প্রথমে আমি থোড়টা কেটে নেব। একটা চপারের সাহায্যে আমি থোড়টাকে কেটে নেব। খুব বেশি কিন্তু থোড়টাকে পাতলা করব না, এইভাবে। আর এই যে সুতোটা থাকে সেই সুতোটা ভালো করে আঙুলে এরকমভাবে জড়িয়ে নেব। সমস্ত থোড়টা আমি এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবারে জলশুদ্ধ ডালটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। বেশ কিছুটা জলও এর মধ্যে দিয়ে দেব। আর একটু জল এর মধ্যে দিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে কেটে রাখা থোড়ের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে আমি এটা দুটো হুইসেল দিয়ে নেব। ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। লো ফ্লেমে দুটো সিটি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকার থেকে ভাপটা বেরিয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারটা খুলে নিচ্ছি। দেখুন, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। সামান্য একটু নাড়িয়ে নেব। এবারে আমি ডালটাকে ফোড়ন দেব। ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা, দেব গোটা জিরে। ভালো করে একটু ফোড়নটা নেড়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
যে আদা রেখেছিলাম সেই আদাটা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ হিং। সব কিছু একসাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের যে ডাল লেগে রয়েছে সেটা ধুয়েও আর একটু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেব পরিমাণ মতন লবণ। যে সময় ডালটা সেদ্ধ হয়েছিল সে সময় কিন্তু লবণ সামান্য একটুখানি দিয়েছিলাম। দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো খুব অল্প পরিমাণে দিয়েছিলাম। আর দেব প্রায় দেড় চামচ মতন চিনি, কারণ মটর ডাল বা ছোলার ডাল কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিট এটাকে আমি একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ডালটা আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ডালটা নামিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে দেব। খুবই সহজভাবে কিন্তু তৈরি করে নিলাম থোড় দিয়ে মটরের ডাল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।